নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে চলুন আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটাই তো ভাবলাম শেয়ার করি। তো এটা আমার মায়ের রেসিপি, আমি দেখে খুব শিখেছিলাম। তো দেখে বুঝতেই পারছো মাথাটা ভেজে নিয়েছি আগে ওড়া থেকে, ওটা আমি ভিডিও করিনি। তো আমি গরম তেলের মধ্যে মানে এলাচ আর গরম মানে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। তো এরকম কি পারপাসে আমি ভিডিওটা করতে ভুলে যাই, তো এক সময় ফোনও চলে আসছিলো, ওর জন্য আমি ঠিক করতে পারিনি। তো পেঁয়াজটা ভাজার পর আমি ওখানে আদা রসুন দিয়ে দিয়েছিলাম। আদা রসুন একটু নেড়ে চেড়ে তারপর ওখানটা আমি হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভালো মতো একটু জল দিয়ে আমি মশলাটাকে একটু সিদ্ধ করে নেব। নেওয়ার পর আর এই রেসিপিটা ব্যাপারটা হচ্ছে আমার মা করতো, আর আমি ছোটো যখন ছিলাম তখন খুব ভালোও লাগতো ওটা খেতে, টেস্টি ছিল। তো এটা আমার থার্ড টাইম বানানো, কিন্তু এটা সত্যি খুব অসাধারণ হয় আর ভালোও লাগে আমার খেতে। তো বেশ মাথাটা এক্সট্রা করে ছিল বলে এটা রুই মাছের মাথাটা ব্যবহার করেছি আমি। আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ব্যবহার করতে পারেন। আর এখানে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তো ওটা একটু ড্রাই হয়ে গেছিলো। তো আপনারা ওরকম ভিজিয়ে রেখে নিলে ওটা জল থাকবে না, শোক হয়ে যাবে, তো তখন সেটা দিলে ভালো হবে। তো এইভাবেই নিয়ে আমি ওটাকে নাড়াচাড়া করে মশলার মধ্যে দিয়ে নেবো। আর এটাকে ভালো করে ভাজবো, নাহলে একদম ভাতের মতো হয়ে যাবে, একটু ঝরঝরে আমার দরকার যেহেতু, তার জন্য তেলের মধ্যে আর মশলার মধ্যে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো। তাহলে যখন এটা সেদ্ধ হবে তখন এটা মানে ভাতের মতো ম্যানম্যার করবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি একটু শক্ত শক্ত ভাত থাকবে, পুরো গলে যাবে না। তো এটা আমি ভালো মতো ভেজে নিয়ে তারপর মাথাগুলো দিয়েও নেড়ে ছেড়ে জল দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে স্বাদ মতো আমরা একটু দিই তরকারিতে, তো সেরকমভাবে দিয়ে এই যে ফুটিয়ে নিয়েছিলাম। আর একদম ঝরঝরে গেছিলো, জলটা আমি হালকা আঁচে দিয়ে দেবো, একদম ঝরঝরে শুকনো একদম হয়ে যাবে ঠিক এরকম। তো কেমন লাগলো রেসিপিটা তোমরাও ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো। তো দেখা হচ্ছে নতুন একটি আবার ভিডিওতে, তো আরও তাড়াতাড়ি ভিডিও আসবে। তো টাটা।